কাছে তো আমি ধরে আছি তো।
হ্যাঁ, মারিছে। ও নিজে মারছে, আলা হয়ে গেছে। কাকা ও কিছু খেয়েছে?
না না খাইনি,
চিপা হয়েছে কি আলা হয়ে গেছে?
ওখানটা একটু প্লাই দোকানে ওই চিপা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আজকে আমি এলাম ঘাটাল থানার জলসরা গ্রামে। এই গ্রামে একটি প্লাই গোডাউন আছে, সেই গোডাউনের মধ্যে বেরিয়ে গেল একটি বিশালাকার keute Sap, যার গোডাউন সে আমাদের বন দপ্তরে ফোন করেছে। বন দপ্তর থেকে আমি এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে এসেছি এই গ্রামে তার মুখ থেকে শুনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
প্রথমে আমরা আমাদের আর নতুন মাল আজকে আসবে, তো পুরাতন কিছু মাল ছিল আমরা ওগুলো সাইড করতে যাচ্ছিলাম।
হুম
পরস্পর আট দশটা মাল সাইড করি, লাস্টে দুটো মাল পড়ে থাকে।
হুম
দুটো মাল সরানোর সঙ্গে সঙ্গে গোল হয়ে বসে আছে। তো সাপ দেখায় মানুষ হয়তো খেয়ে গেছি।
হুম
সাথে একটা মেয়ে ছিল, তাকে বললাম সাপ গো, বলতে দুজনেই ছেড়ে ছুটেছি আমরা। পরবর্তী লাঠি আনলাম, দুটো মারলাম, দেখছি গর্জন করছে। তো আপনার বৌদি বলতে যে আরে তুমি যেও নি, লোক লোকটা আপনি তুমি সাথে গেলে কখন, আমি তো এখন ছাড়লে জুতা ভিতরে ফিরে যাবেন। এই বলে পরস্পর ডেকে ডেকে খবর হয়ে গেল।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে সাপটি সামান্য ইনজিওর হয়েছে ওই প্লাইয়ের মধ্যে, ওইটি সামান্য চিকিৎসা করলেই ওকে হয়ে যাবে। আমি এটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি এবং সামান্য চিকিৎসা করে একে জঙ্গলে রিলিজ করে দেবো। তবে এই গ্রামে আমি বহু স্নেক রেস্কিউ করেছি, মানুষকে সচেতনতা বার্তা দিয়ে গেছি। এরপরেও মানুষ যেমন না ওঝার কাছকে যায়, সাপে কাটলে যেমন একশো মিনিটের মধ্যে হসপিটালে যায়। ধন্যবাদ বন্ধুগণ।
কায়দা করতে আমাকে নানা যা ছাড়ো না, তুমি আমাকে ঠেলছো। হবে মাহাদো না, এটা ধরবি, এটা ধরবি। গেড়ি ভাঙা, আমি তো প্রথম থেকেই বলেছি গেড়ি ভাঙা।
আমার দিকে যাবে
এ বস্তা দাও বড় ভাই, বস্তা একটা।
হাতেই ধরলে বসা লাগবে।
না না।
ওই আগে খুঁজেছিলাম ওটা।
এটা প্লায়ে চিপা হয়েছে। আচ্ছা বলুন, এখানে তো পাড়া প্রতিবেশী সবাই আছেন, সাপে কাটলে আপনারা কি করবেন? আর
বোঝা যায় আগে, তারপরে হসপিটাল। বোঝা বোকারা যায়, কিন্তু হসপিটাল প্রথম যায়।
সাপে কাটা রোগী পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। অতএব সাপে কাটলে এই তিনটে জিনিস মনে রাখবেন। আর এটি হচ্ছে keute Sap, মানে Monocaled Cobra, এদের বিষের নাম হচ্ছে নিউ হচ্ছে নিউরোটক্সিন।
এটা গেঁড়ে ভাঙা
এ সাপ কাটলে কি হয়? এ সাপ কাটলে আমাদের শরীরে যত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয় জাম হয়ে যায়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে বন্ধ হয়ে যাওয়ার পর কি হয়?
হার্ট ব্লক হয়ে যায়।
চোখ দুটি ঢুলুলুলু করে, আমাদের নার্ভ অকেজো হয়ে যায়, রোগীটি মারা যায়। তাই সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান একশো মিনিটের মধ্যে হসপিটাল, নাম্বার টু ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, নাম্বার থ্রি ওইধার কাছকে যাবেন না। লে আমি ছেড়ে দিচ্ছি, লে লে আমি ছেড়ে দিচ্ছি।
আর যা চিপেছে।
কিছু না, ওটা প্লায়ে চিপা হয়েছে, প্লায়ে চিপা হয়ে এটা হয়েছে, কিচ্ছু হবে না, এ ঠিক হয়ে যাবে।
না না, আবার চিকিৎসা করাবে নিজে।